বন্ধুদের সাথে আড্ডা আর মুড়ি মাখা, এই দুটো শব্দ যেন একে অপরের পরিপূরক। বাঙালির আড্ডায় যদি এক গামলা মুড়ি মাখা না থাকে, তবে যেন সেই আড্ডায় ঠিক জমজমাট ভাব আসে না। আজ আপনাদের শোনাব আমাদের এক বৃষ্টির বিকেলের মুড়ি মাখা খাওয়ার সেই দারুণ ও চমকপ্রদ এক গল্প, যা আমাদের বন্ধুত্বের ইতিহাসে স্বর্ণাক্ষরে লেখা থাকবে। এক, মেঘলা আকাশ ও এক অদ্ভুত পরিকল্পনা। সেদিন ছিল শ্রাবণের এক তপ্ত দুপুরের পর ঝমঝমে বৃষ্টির বিকেল। আকাশের মুখ ভার, থেকে থেকে বিজলি চমকাচ্ছিল। আমরা পাঁচ বন্ধু, আমি, আবির, সুমন, নীল এবং রাফি বসেছিলাম আবিরদের বাড়ির ছাদে ছোট এক চিলেকোঠার ঘরে। বৃষ্টির শব্দে কথা বলা যাচ্ছিল না ঠিকমতো, কিন্তু আড্ডার জোয়ার ঠিকই বইছিল। হঠাৎ নীল বলে উঠল, এই বৃষ্টিতে যদি এক গামলা ঝাল ঝাল মুড়ি মাখা হতো, জীবনটা সার্থক হয়ে যেত রে। ব্যাস, যেই কথা সেই কাজ। আমরা সবাই নড়ে চড়ে বসলাম। মুড়ি মাখা বাঙালির কাছে কেবল খাবার নয়, এটি একটি আবেগ। ঠিক হলো, আজ আমরা এমন এক রাজকীয় মুড়ি মাখা বানাবো যা আমরা আগে কখনো খাইনি। দুই, উপাদানের খোঁজে এক দুঃসাহসিক অভিযান। মুড়ি মাখা বানাতে হবে, কিন্তু ঘরে তো সবকিছু নেই। শুরু হলো এক ছোটখাটো মিশন। আবিরের মা রান্নাঘরে ছিলেন না, সেই সুযোগে আমরা হানা দিলাম তার ভাণ্ডারে। এক, মুড়ি। বিশাল এক বয়াম ভর্তি মচমচে মুড়ি পাওয়া গেল। দুই, চানাচুর। সুমনের পকেটে ছিল এক প্যাকেট চানাচুর, যেটা ও কোচিং থেকে ফেরার পথে কিনেছিল। তিন, তেল ও মশলা। খাঁটি সর্ষের তেল ছাড়া মুড়ি মাখা হয় না। আবিরের রান্নাঘর থেকে সেই ঝাঝালো তেল আর ঘরোয়া ভাজা মশলা জোগাড় করা হলো। চার, কাঁচামাল। রাফি দায়িত্ব নিল পেঁয়াজ, কাঁচামরিচ আর ধনেপাতা কুচোনোর। পাঁচ, স্পেশাল টাচ। নীলের পকেট থেকে বেরোলো একটা ছোট আমচুর বা আচারের বয়াম। এটাই ছিল আজকের মুড়িমাখার গোপন হাতিয়ার। তিন, প্রস্তুতির সেই হুল্লোড়। আমাদের মধ্যে রাফি হল মাস্টার শেফ। ও একটা বড় স্টিলের গামলা নিল। প্রথমে পেঁয়াজ কুচি, ঝাল ঝাল কাঁচা মরিচ আর ধনেপাতা দিয়ে সামান্য লবণ মেখে একাকার করে ফেলল। সেই যে পেঁয়াজের ঝাঁঝ আর কাঁচামরিচের ঘ্রাণ, তাতেই আমাদের অর্ধেক খিদে বেড়ে গেল। এবার এলো আসল জাদুকর, খাঁটি সর্ষের তেল। তেলটা যখন মশলার ওপর ঢালা হলো, পুরো ঘরে একটা ঝাঁঝালো সুবাস ছড়িয়ে পড়ল। সুমন বলল, ওরে ভাই, গন্ধে তো পাগল হয়ে যাব। ব্যাস, এবার টপাটপ মুড়িগুলো ঢালা হলো, তারপর চানাচুর, সামান্য ভাজা বাদাম এবং সেই টক মিষ্টি আচারের তেল। রাফি যখন তার দুই হাত দিয়ে মুড়িগুলো মাখতে শুরু করল, সেই খসখস শব্দ যেন কোনো ধ্রুপদী সঙ্গীতের চেয়ে কম ছিল না। চার, মুড়ি মাখার সেই অপ্রত্যাশিত মোড়। সবকিছু ঠিকঠাক চলছিল, কিন্তু ঠিক তখনই ঘটল এক বিপত্তি। নীল খুব উৎসাহী হয়ে এক কোণ থেকে এক চামচ গোলমরিচের গুঁড়ো মনে করে একটা কৌটো থেকে অনেকটা মশলা মিশিয়ে দিল। আমরা কেউ খেয়ালই করিনি। রাফি মাখা শেষ করে বলল, নে ধর, এবার শুরু কর। আমরা সবাই মিলে এক গামলা মুড়ি ঘিরে বসলাম। চামচ নেই, হাতি ভরসা। প্রথম লোকমাটা মুখে দিয়েই সবার চোখ ছানা পড়া। নীল যেটাকে গোলমরিচ ভেবেছিল, সেটা আসলে ছিল আবিরের দাদুর স্পেশাল খুব ঝাল ভূত জলকিয়া বা নাগা মরিচের গুঁড়ো।
এক সেকেন্ডের নিস্তব্ধতা, তারপর সবার মুখ লাল হতে শুরু করল। সুমনের তো কান দিয়ে ধোঁয়া বেরোনোর দশা। আবির চিৎকার করে উঠল, পানি, পানি আন কেউ! কিন্তু বৃষ্টির দিনে পানি খাওয়ার চেয়ে সবাই ঝালের চোটে লাফালাফি করতে শুরু করলাম। ঝাল বনাম বন্ধুত্ব। অদ্ভুত ব্যাপার হলো, ঝালে মুখ পুড়ে গেলেও আমরা কেউ খাওয়া থামাইনি। ঝাল লাগছে, চোখে জল আসছে, নাক দিয়ে জল গড়াচ্ছে, কিন্তু সেই অদ্ভুত স্বাদ আমাদের মন্ত্রমুগ্ধ করে রেখেছিল। একেই হয়তো বলে খাই খাই রোগ। আমরা ঝাল কমানোর জন্য ফ্রিজ থেকে ঠান্ডা মিষ্টি দই বের করে আনলাম। এক কামড় মুড়ি মাখা আর এক চামচ দই, এই অদ্ভুত কম্বিনেশনটা যে এত চমৎকার হতে পারে তা আমরা সেদিন প্রথম বুঝলাম। আড্ডা মাঝপথে শুরু হলো স্মৃতিচারণ। সুমন ওর পুরনো প্রেমিকার গল্প শুরু করল, নীল ওর ছোটবেলার চুরির গল্প শোনাল। মুড়ি মাখার সেই গামলাটাই যেন আমাদের সব গোপন কথা বের করার একটা জাদুর কাঠি হয়ে উঠল। ছয়, বৃষ্টির শব্দ আর শেষ লোকমা। বাইরে তখন বৃষ্টির বেগ আরও বেড়েছে। টিনের চালে বৃষ্টির ঝমঝম শব্দ আর আমাদের হাসাহাসি সব মিলেমিশে একাকার। গামলার তলায় পড়ে থাকা সেই শেষ তেল মশলা মাখা মুড়িটুকুর জন্য শুরু হলো কাড়াকাড়ি। রাফি বলল, এটা আমি বানিয়েছি, শেষটুকু আমার হক। আবির বলল, ঘর আমার, মুড়ি আমার, তাই এটা আমার। শেষমেশ আমরা পাঁচ বন্ধু মিলে সেই শেষ লোকমাটুকু ভাগ করে খেলাম। খাওয়ার শেষে আমাদের সবার অবস্থা কাহিল। মুখ তখনও জ্বলছে, কিন্তু মনের ভেতর এক অদ্ভুত শান্তি। তৃপ্তির ঢেকুর তুলে আমরা সবাই সোফায় গা এলিয়ে দিলাম। সাত, মুড়ি মাখা যখন জীবনের পাঠ। সেদিন বুঝেছিলাম আনন্দ পাওয়ার জন্য দামি রেস্তোরাঁ বা বিলাসবহুল খাবারের প্রয়োজন নেই। এক গামলা সাধারণ মুড়ি, বন্ধুদের সাথে পাগলামি আর একটুখানি আন্তরিকতাই যথেষ্ট। মুড়ি মাখার সেই বিচিত্র স্বাদ আসলে আমাদের বন্ধুত্বেরই প্রতিফলন। কখনো ঝাল, কখনো নোনতা, আবার আচারের মতো একটু টক মিষ্টি। এখনও যখন বৃষ্টি নামে, জানলার পাশে বসে বৃষ্টির শব্দ শুনি, তখন সেই বিকেলের কথা মনে পড়ে। মনে পড়ে সেই ঝাল লেগে লাল হয়ে যাওয়া বন্ধুদের মুখগুলো। মুড়ি মাখা তো আমরা অনেক সময় অনেক জায়গায় খাই, কিন্তু বন্ধুদের সাথে গামলা ভাগ করে খাওয়ার সেই স্বাদ আর কোথাও খুঁজে পাই না। উপসংহার: বন্ধুদের সাথে মুড়ি মাখার আয়োজন কেবল পেট ভরানোর কোনো প্রক্রিয়া নয়, এটি হলো এক টুকরো সুখ কুড়িয়ে নেওয়া। যারা এখনও বন্ধুদের নিয়ে এমন কোনো বিপজ্জনক ঝাল মুড়ি মাখার আয়োজন করেননি, তারা আজই সুযোগ খুঁজুন, কারণ জীবনের সেরা স্মৃতিগুলো তৈরি হয় এই ছোট ছোট মুহূর্তগুলোতেই। স্মৃতিগুলো জমে থাক মুড়ির মচমচে স্বাদে, আর বন্ধুত্ব টিকে থাক।